হ্যালো গাইস, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। তো আমাদের সাজুন
মামার বাড়ি যাবো।
বাবা, শুভম মামার বাড়ি যাবে। তো আমরা এখন রেডি হয়ে গেছি। তো শুভম তো বলেই দিয়েছে মামার বাড়ি যাচ্ছি, মামাদের অ্যানিভার্সারি হ্যাঁ, এই জন্য যাচ্ছি। হ্যাঁ, কেক খাবে। ওরে বাবা, শুভম কেক খেতে যাচ্ছে। তো চলো তোমাদেরও নিয়ে যাই। শুভমের বাবা আসছে, আমাদের নিয়ে যাবে এখন। এখন বাজে 8:30 মনে হয়, না 8:14 বাজে রাত। হ্যাঁ, যেতে 1 ঘন্টা লাগবে মনে হয়, 1 ঘন্টা না আধা ঘন্টা তো লাগবে, আধা ঘন্টা। হ্যাঁ। কতটুকু কর, আ ওরকম কর, ও ওই দেখো। ঠিক আছে গাইস, তো তোমাদের সঙ্গে ওখানে গিয়ে দেখা হচ্ছে। হ্যাপি বার্থডে বলবা।
বাবা বলো তো হ্যাপি বার্থডে।
হ্যাঁ হ্যাঁ, তুমি কোথায় আসছো শুভম?
মামার বাড়ি।
মামার বাড়ি কি করতে? বেলুন আর
ওজন চা।
সবাই কেক খেতে এসছে। বাবু এখানে ওখানে যেও না। এই যে ম্যাডাম ফুলি, আমাদের ম্যাডাম ফুলি। শুভম
হাতে
আবার ফটো।
এটা তো জানো না তো।
উল্টো দিকে আছে নাকি দেখছো নাকি? দেখো উল্টা দিকে রাখছো নাকি সেটা দেখো আগে।
কি কি
হুম, এখানে বসো, দাদা কাছে বসো তাহলে, বসো। কেন
দাদা কি এটা জ্বালো না?
বলো বাবা হ্যাপি বার্থডে বলে দাও তো, বলে দাও।
বলো হ্যাপি অ্যানিভার্সারি বলো সবাই, হ্যাপি অ্যানিভার্সারি। আরে বলো না আগে, হ্যাপি বার্থডে টু you. Shubham সারা সারা সারা, ওই দেখো কি করছে।
বাবা
যাকে দাও, যাকে দাও।
उनको भी पढ़ाइए, उनको भी पढ़ाइए।
এদিকে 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 এদিকে।
ব্যাস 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 ব্যাস। আর নেই, আর যাকে মারো, যাকে মারো।
ঠিক আছে, কোনো ব্যাপার না। শুভম কেমন মজা, কেমন মজা? এখন আমাদের অ্যানিভার্সারি সমাপ্ত হয়ে গেছে, তো একটু দেরি হয়ে গেছে, তার জন্য তোমাদের সাথে কিছু শেয়ার করতে পারিনি, কখন আসলাম, এসেই কেক কাটিং শুরু হয়ে গেছে। দেখো কাপেল, তোমরা একটু উইশ করে দাও। আর এখন আমাদের খাওয়ার পালা, তোমরাও এসো খেয়ে যাও।
চলে না।
हमारा नया भाभी का हाथों का नया नया खाना बिहारी স্টাইলি। এ হচ্ছে কি চিকেন, আর এ হচ্ছে মাছ।
হ্যাঁ,
আমাদের নতুন বৌদির রান্না। এই যে এনারা খেতে বসে গেছে। বলো এখন কেমন হয়েছে?
খাওয়ার সময়
DSLR camera, বলো।
মোটামুটি দারুণ হয়েছে।
মোটামুটি বলো কেমন হয়েছে?
দারুণ হয়েছে তাই বলেছি।
তোমার বউয়ের হাতের রান্না কেমন হয়েছে?
বুঝে নে।
এবারে তোমার মন্তব্য কি, কেমন হয়েছে? আচ্ছা, ভালো হয়েছে। আমার ছেলেটা, ও ছেলে, ও ছেলে, তুমি শুধু কেক খেয়েই যাচ্ছ। কেক না, কেকের ক্রিম।
ও ভাত দাও।
এই যে এদিকে তাকা, ভাত খাবি না?
না, ওই যে, এই যে,
মামির হাতের রান্না।
নাও না না, পড়ে গেল রে।
বাবা, রুমা কি মোটা লাগছে তোমায়।